হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যখন তোমরাও চলে এসছো আর আমিও যখন অনেক দিন পর চলে এসেছি, মানে পাঁচ দিন পরে এসেছি, ঠিক আছে, যেহেতু চলে এসেছি আর তোমরাও চলে এসেছো, ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভালোবেসে পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে। চারিদিকে অনেক রে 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 হচ্ছে, মানে অনেকের কমেন্ট বক্সে দেখলাম কমেন্ট টমেন্ট করেছে অনেকে, সেই কমেন্টের স্ক্রিনশটগুলো আমার কাছে আসছে, ঠিক আছে, যে তোমাকে নিয়ে অনেকে চিন্তিত রয়েছে, তুমি সারাক্ষণ মা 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 বলে এক ঢোক জল নাকি বেশি ঢোক গিলে ফেলি, ঠিক আছে। তো তার মানে বুঝতে পারছো তো, মায়ের সাথে রয়েছি আমি, মায়ের পাশে রয়েছি। আর যেরকম তোমাদেরকে বলেছি, যেমন ছিলাম তেমন আছি, তেমন থাকবো, ঠিক আছে। তো যাই হোক, এবারে আসি মেন কথাতে। তারা যেহেতু আমাকে এত খোঁজাখুঁজি করছিল, তো খুঁজতে হবে না, আমি চলে এসেছি, আসবো, আমি যাবো কোথায়, ঠিক আছে। ইউটিউবে যখন আছি তখন আসবো, একটু দেরি করে হলেও আসবো। তো গোটা কতদিন তোমরা জানো এটা মার্চ মাস, তো ইয়ার এন্ডিংয়ের টাইম। তো এই ব্যবসা সংক্রান্ত যারা যারা রয়েছে তারা সকলেই জানো ইয়ার এন্ডিংয়ের অনেক ব্যাপার থাকে, তো সেইগুলো স্টক মেনটেন মেনটেন করা অনেক ঝামেলা ছিল এখানে, ঠিক আছে। সেগুলো নিয়ে আর ভিডিও বলে বাড়াতে চাই না। তো সেই সব ঝামেলার কারণে ভিডিও দিচ্ছিলাম না। প্লাস এবারে বাড়িতেও অনেক কাজবাজ ছিল, এবারে বউ আবার আমাকে ছেড়ে চলে গেছিলো, বুঝতে পেরেছো? তোমরা আবার ভেবো না অন্য কিছু, কারণ মেনলি হচ্ছে ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছিলো, তো অনেকদিন ধরে যাবে যাবে করছিল। কিছুদিন ওই মানে ছেলের মাসির বাড়িতে ঘুরে এলো, মানে মাসতুতো মাসির বাড়িতে ঘুরে এসছে, মানে রিম্পার মাসতুতো বোনের বাড়িতে ঘুরে এসছে। তো তারপরে আবার বললো যে বাপের বাড়িতে যাবে, তো বাপের বাড়িতে গিয়ে বললো রবিবার দিন পর্যন্ত থাকবো। তো রবিবার দিন পর্যন্ত থাকার নাম করে গিয়ে বৃহস্পতিবারেই চলে এসছে, মানে ছেড়ে থাকতে পারে না, এটাই তো ভালোবাসা, বুঝতে পেরেছি কিনা? এরকম করেই আগলে রাখতে হয়। বেচু, তুই আগলে রাখতে পারিস নি, তুই কোনো কিছুই আগলে রাখতে পারিস না, ঠিক আছে। দেখ যে মালটাকে তুই বিয়ে করেছিস, হ্যাঁ পয়েন্ট টু বি নোটেড, ওই বাংলাদেশের ঢ্যাঁড়স বলেছে কিন্তু যে তুই বিয়ে করেছিস। তো তুই বিয়ে যখন করেছিস, সে কিন্তু এই যে মায়ের ব্যাপারেও বলেছে, মায়ের ব্যাপারে আসছি, ঠিক আছে, আগে বেচুর ব্যাপারটা বলে নিই। সে কিন্তু বলেছে যে এই বেচুরও কিন্তু বিয়ে হয়ে গেছে, পয়েন্ট টু বি নোটেড, ঠিক আছে। তো সেহেতু তুই যেহেতু দেখ বিয়ে করে রেখেছিস, সেহেতু দেখ তুই কাছে রাখতে পারছিস না, তুই কোনো কিছুই ঠিক করে রাখতে পারিস না, তুই কোনো কিছু ঠিক করে রাখতেও পারবি না, বুঝতে পেরেছিস কিনা? রাখতেও পারবি না, শুধু সময়ের অপেক্ষা, জাস্ট ওয়েট অ্যান্ড সি, ঠিক আছে। যাই হোক, এবারে আসি, এই মাকে নিয়ে অনেক কিছু ছড়াছড়ি হচ্ছে, তোমাদেরকে যার জন্যে কালকে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম একখানা, কারণ অনেক কিছু আমি খোঁজখবর পেয়েছি, ঠিক আছে। তো খোঁজখবর পেয়েছি, এবারে সেগুলোই তোমাদের সামনে উদ্ঘাটন করবো আজকে। মেনলি হচ্ছে তোমরা দেখেছো যে অনেকে প্রতিস্থাপন করতে চাইছিল এতদিন ধরে যে মায়ের সাথে ফোগলার সম্পর্ক এখনো পর্যন্ত রয়েছে, ঠিক আছে, ফোগলার সম্পর্ক এখনো পর্যন্ত রয়েছে।
পরবর্তীকালে তার মুখ থেকেই বা তাদের মুখ থেকেই বেরালো যে ফোগলাকে নাকি সেই জবে থেকে সেই কমিউনিটি পোস্ট দিয়েছে, না আমার ফোগলাকে চাই, না আমার বেচু দোগলাকে চাই, ঠিক আছে, আমার শুধু চাই কি বাচ্চা চাই, ঠিক আছে। তারপর থেকেই নাকি ফোগলার সাথে সব দফা রফা হয়ে গেছে, ফোগলারে আলাদা আলাদা থাকা শুরু করলো। সেই আবার পরবর্তীকালের ভিডিওতে বলছে, ঠিক আছে। তো প্রতিস্থাপন করার চেষ্টা হচ্ছিল, আবার সেটাকে উল্টো দিকে নিয়ে গিয়ে খেলা হলো, ঠিক আছে। যেহেতু কন্টেন্ট, আরে ভাই কন্টেন্ট হলেই তো হলো, আমাদের ওয়াইটিতে কন্টেন্ট চললেই চললো, অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকলেই ঢুকলো, ঠিক আছে, সম্পর্ক থাকুক আর নাই থাকুক, ঠিক আছে, সেটা নিয়ে পরে আলোচনা করবো, ঠিক আছে। কোনো সময় যখন সময় আসবে তখন সেই সব মানে জিনিস নিয়ে আলোচনা করবো। তো এবারে আসি, এই যে এর সাথে কোনো রকম সম্পর্ক নেই, তোমরা সেটা বুঝতে পারছো। অনেক দিন ধরে সম্পর্ক রাখবে না বলে মা ডিটারমাইন্ড হয়ে গেছে, ঠিক করে নিয়েছে এর সাথে কোনো রকমভাবে কোনো সম্পর্কে আমি থাকবো না। কেন? কারণ এ হচ্ছে একটা লোভী চিটিংবাজ, এইরকম ধরনের নোংরাগুলোর কাজই হচ্ছে পরের ঘরের লক্ষ্মীকে টেনে এনে তাদের লোটার ধান্দা। মানে মেন তো জানো তোমরা যে শরীরের দিকে যদি নজর দিতে থাকে শরীর, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এইখানে হচ্ছে টাকা। কারণ এ বুঝে গেছিল এটা হচ্ছে সোনার ডিম পাড়া মুরগি, তো এইটাকে আমি যদি ভালো করে হাতের মধ্যে নিতে পারি তাহলে আমার একদম লাইফ ঝিঙ্গালালা, বসে বসে খেতে পারবো, বসে বসে খেতে পারবো, ঠিক আছে। তো সেহেতু এদের কাজই হচ্ছে এরকম ধরনের, এগুলো হচ্ছে সমাজের একখানা জঞ্জাল আস্তাকুর, এদের এক এরকম করে জন্ম দিয়ে ছেড়ে দেয় যে এরকম ধরনের অন্যের জীবন নষ্ট করার জন্যে। আজকে এইরকম ধরনের নোংরার জন্যে একটা পরিবার মানে নষ্টের দিকে চলে গেল। শুধু একটা পরিবার না, এর আগেও নাকি দু তিনটে মেয়ের সাথে, মানে তিনটে মেয়ের সাথেও নাকি বিয়ে করেছে, সেখানে তাদের জীবনটাও নষ্ট করেছে, বুঝতে পেরেছো? মানে একটা মেয়ের কপালে যদি একবার সিঁদুর উঠে যায়, সেটা মেয়ে হোক বা ছেলেই হোক, তার পরবর্তীকালে যদি এরম মানে কি বলবো ছাড়াছাড়ি হয়ে যায়, এটা সারা জীবন স্পয়েল করে দেওয়ার মতো একটা ব্যাপার, বুঝতে পেরেছো? যতই সে দ্বিতীয় কোনো একটা জায়গায় গিয়ে জুটুক না কেন, সেখানে গিয়ে উঠুক না কেন, জীবন চালাক না কেন, কিন্তু এই যে যে জিনিসটা চলে যায় তাদের ওপর থেকে, সেটা কিন্তু কোনোদিন ফেরত আসে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এবারে আসি, এই যে তোমাদের তোমাদের কাছে কিছু লজিক্যালি কথা তুলছি, সেগুলো তোমরা ভালো করে একটু বিচার্য বিষয় নিয়ে মানে বিচার করবে, ঠিক আছে। সেটা হচ্ছে, ধরো এই যে বেচুর বিয়ে হয়েছে, বেচুর বিয়ে হয়েছে যে কথাটা মানে বাংলাদেশ থেকে ঢেঁড়স যেটা এতদিন ধরে বলে এসছে, মানে এতদিন ধরে না, এখন বলা শুরু করেছে, কারণ অনেক কিছু তো লুকিয়ে রেখেছিল, যেগুলো জেনে বুঝে এরা এতদিন ধরে লুকিয়ে রেখেছিল, ঠিক আছে। তো সেহেতু এখন সেইগুলো চাউর হচ্ছে যে বেচু বিয়ে করে ফেলেছে। তো বেচু যে বিয়ে করেছে তার কাছে খবর কোত্থেকে গেল? সেখানে যদি কোনো পান্ডা বিয়ে দিয়ে থাকে, তার মানে পান্ডা কি জানিয়েছে, বা বেচুর সাথে যারা সেই সময় উপস্থিত ছিল তারা কি জানিয়েছে? তার মানে কি বেচুর ঘর থেকে বেচুর মা বা বেচুর বাবা কি এই জিনিসগুলো বাংলাদেশের ওই ঢ্যাঁড়সকে জানিয়েছে? কারণ এই খবর তো ভেতর থেকে চাউর না হলে বাইরে বেরানো মুশকিল। কেন বলছি সব তোমাদেরকে বোঝাবো আজকে কেন বলছি, ঠিক আছে। তো এই খবরগুলো যদি ভেতর থেকে না বেরায় তাহলে সেখান থেকে ডিসক্লোজ হচ্ছে কি করে যে বেচুর বিয়ে হয়ে গেছে? শুধু বেচুর বিয়ে না, এবারে ইভেন তোমাদের কাছে আসছি, এই যে মায়ের বিয়ে নিয়ে যে কথা হচ্ছে, মানে মায়ের নাকি সেকেন্ড একটা বিয়ে হয়েছে সেটা নিয়ে কথা হচ্ছে, ঠিক আছে। তো সেটা নিয়েও যদি ধরো ভেতরকার কেউ যদি ডিসক্লোজ না করে থাকে, মানে বাংলাদেশের ঢেঁড়সকে, ঠিক আছে, তাহলে ঢেঁড়স এত কনফার্ম হয়ে এতদিন আগে থেকে বলা শুরু করলো কি করে?
এতদিন আগে থেকে বলা শুরু করলো কি করে, বুঝতে পারছো? তার মানে কি, সেখানে যদি ধরে নি যদি ধরে নি যে বিয়ে হয়ে থাকে, তাহলে খবরটা কে দিয়েছে? ওখানকার কোনো পুরোহিত, নাকি এই ফোগলা, নাকি ফোগলার সাথে যদি কোনো বন্ধু বান্ধব থাকে, ফোগলা তো কমিউনিটি পোস্ট দিচ্ছে যে ভিডিও রয়েছে, হ্যাঁ ছবি রয়েছে, সব কিছু ছাড়বে। তার মানে খবর নিশ্চয়ই ভেতরকার লোক থেকে কেউ একটা দিয়েছে। এবারে কেন? কারণ এদের টার্গেটই হচ্ছে যে কোনো রকমভাবে যেন আমার হাতের নাগাল থেকে বেরাতে না পারে এই মেয়েটি, বুঝতে পারছো? তার মানে তখন সেই সময় যে কর্মকাণ্ডটা ঘটিয়েছিল, আমি তোমাদেরকে বলছি আবার, এই যে বিয়ের ভিডিও, বিয়ের ছবি, এই নিয়ে যে গল্পগুলো রটনা করা হচ্ছে, সেগুলো পরবর্তীকালে তোমাদের সামনে আসবে। আমি বললাম আমি জানি অনেক কিছু, কিন্তু কিন্তু বলবো না কিছুই, কারণ যেহেতু একটা জায়গাতে এই জিনিসগুলো চলছে, যেহেতু একটা জায়গাতে এই জিনিসগুলো চলছে, সেহেতু এই জিনিস নিয়ে আমি কিচ্ছু বলবো না, কারণ আমি স্টেপ বাই স্টেপ দেখবো আমরা। কারণ ওই বলে না, উল্টো দিকের প্লেয়াররা কি খেলছে তারপরে তো সেইভাবে খেলা হবে, ঠিক আগে হচ্ছে ওরা কি খেলছে সেটা দেখতে হবে। তো সেই জন্য এখন অপেক্ষা করবো এগেনস্ট পার্টি কী ধরনের খেলা খেলছে। মানে এদের কাছে এত কিছু প্রমাণ সমেত থাকা থাকা সত্ত্বেও এরা শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে এসেই বলছে, তোমাদের কাছে রটনা করা হচ্ছে, এদের কাছে প্রচুর প্রমাণ রয়েছে, কিন্তু এরা সব কিছু সোশ্যাল মিডিয়াতেই রেখেছে, এরা আসল জায়গাতে যাচ্ছে না। কারণটা কি? কারণটা কি? কারণ ফেক কোনো জিনিস কোনো জিনিস নিয়ে যদি খেলা হয় তাহলে কিন্তু চাপ আছে, ফেক কোনো জিনিস নিয়ে যদি খেলা হয় চাপ আছে, বুঝতে পেরেছো? তো মেনলি আসি, তার মানে খবরটা এই ফোগলা বাংলাদেশের ঢ্যাঁড়সের কাছে পৌঁছেছিল কোনো মাধ্যম দিয়ে, কোনো মাধ্যম দিয়ে, কারণ তোমরা জানো ফেক প্রচুর আইডি এরা খুলে রেখেছে। ইভেন যে চ্যানেলটা ছিল, মানে মায়ের যে চ্যানেলটা ছিল শর্ট চ্যানেল, সেই চ্যানেলটার নাম পর্যন্ত চেঞ্জ করে দিয়েছে। আমরা কিন্তু এর আগে পর্যন্ত এই এই চ্যানেলের নাম, মানে যেটা এখন প্রেজেন্টে ওই মায়ের চ্যানেলের নাম করা হয়েছে, সেই চ্যানেলের নামে কিন্তু প্রচুর কমেন্ট আমি আমার কিন্তু অ্যাকাউন্টেও দেখেছি, প্লাস আদার্স আলাদা জায়গাতেও সেই অ্যাকাউন্ট থেকে কমেন্ট দেখেছি আমি, বুঝতে পেরেছো? তার মানে সেই নামটা তার খুব পছন্দের নাম। সে যে ফেক অ্যাকাউন্ট খুলেছে, মানে এটা বাদ দিয়ে যে ফেক অ্যাকাউন্ট ছিল তারও নাম কিন্তু এই নামেই ছিল, যেটা এখন প্রেজেন্টে রাখা রয়েছে। সেম সেই ধরনের খেলা খেলেই ও সেই রকম খবরগুলো তার কাছে পৌঁছে দিয়েছিল, কারণ কোনো রকমভাবে যাতে আমার হাতের গ্রিপ থেকে না বেরাতে পারে, আমি এই জিনিসটাকে মার্কেটে আগে থেকেই ছড়িয়ে রেখে দিই, ঠিক আছে? এবারে আসি দোগলার দোগলামো কোথায় কোথায়। দোগলার দোগলামো তোমরা দেখেছো যে কখনো কোনো একটা সময় কোনো একটা কেউ ফোন করেছিল, সেখানেও বলেছে না আমার বিয়ে হয়নি, ঠিক আছে, সেখানেও বলেছে আমার না বিয়ে হয়নি, ঠিক আছে, এখন বলছে। এবারে বলছি কেন, সেই দিন রাত্রে যে ফোন করা হয়েছিল তাকে প্রথম প্রশ্ন করা হয়েছিল যে তোমরা বিয়ে করেছো, বিয়ে করেছো, তাকে ডাইরেক্ট ক্লেম করা হয় তোমরা বিয়ে করেছো, ঠিক আছে। সে তখন সেইখানেও বলে যে না আমি বিয়ে করিনি।
ঠিক আছে, তারপরে তাকে হাতের গ্রিপে নেওয়ার জন্যে টাকার টোপ দেওয়া হয়, কারণ সে টাকা নিয়েই আটকে রয়েছে। কারণ এই মা যে এখন টাকাগুলো ফেরত চেয়েছে, যে টাকাগুলো এর পেছনে বেয়ার করেছে, এ যে টাকাগুলো ধার বাকি নিয়েছে, ওই মায়ের নামে ফোন নিয়ে, মানে মায়ের মায়ের ফোন নিয়ে ইউজ করছিল, তোমরা দেখেছো সেগুলো হাত থেকে চলে গেছে, প্লাস অনেকটা অ্যামাউন্ট টাকা ওকে ফেরত দিতে হবে। তো সেহেতু এখন কি করবে, এই টাকার টোপটাও গিলেছে। গিলে এখন কি করছে, ফেক অনেক ধরনের, কেন ফেক বলছি সেটাও তোমাদেরকে বলছি, পরবর্তীকালে কিন্তু আসবে, পরবর্তীকালে যেখানে যেটা প্রতিস্থাপন হওয়ার সেখানে সেটা প্রতিস্থাপন হবে। ওই ফেক জিনিস নিয়ে খেলা শুরু করেছে, বুঝতে পারছো তো? ও নিজেকে সেফ রাখার জন্য কি করছে, নিজের মুখটা আদ্যপান্ত ঢেকে দিচ্ছে, কিন্তু কন্ট্রোভার্সি ছড়াবার জন্য কারোর একটা মুখ ক্লিয়ার করে, মানে হালকা করে হলেও দেখিয়ে দিয়ে কন্ট্রোভার্সি সৃষ্টি করছে, বুঝতে পেরেছো? কারণ যাতে এই মুরগিটা আমার হাত থেকে না বেরাতে পারে। কিছুদিন আগে এই মুরগিটাই এই মাকে ডাইরেক্ট থ্রেট করে কি বলেছে জানো? বলছে এক বছরের মধ্যে তোর থেকে ভালো মেয়ে পটিয়ে দেখাও। ভাবো, এ যদি বিয়ে করেই থাকতো, এ যদি বিয়ে করেই থাকে, তাহলে কাউকে কি এরম করে একটা মানে ধমকি দিয়ে বলবে বা চ্যালেঞ্জ হিসেবে দিয়ে দেবে যে তোর থেকে আমি এক বছরের মধ্যে ভালো মেয়ে পটিয়ে দেখাবো? কেউ যদি কাউকে সত্যিকারের ভালোবাসে, তোমাদের মনে হয় যে সে কাউকে কোনো রকমভাবে এরকম কালো মেলের মানে আওতায় নিয়ে আসার চেষ্টা করবে? ও তো কালো মেল করছে যাতে আমার হাতের নাগালের মধ্যেই থাকে, আমি যাতে ওকে লুটে পুটে খেতে পারি, সেটা বাই হুক অ্যান্ড ক্রুক। এর মধ্যেও তোমরা দেখেছো তাকে তার মায়ের কাছ থেকে, তার বাবার কাছ থেকে, ফ্যামিলির থেকেও দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেটা এখনো পর্যন্ত হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হচ্ছে যে তার বাবা মা দাঁড়িয়ে থেকে নাকি এইসব জিনিস দিয়েছে। তোমাদের কাছে বলি এবারে কিছু কথা যেগুলো আসা দরকার, সেটা হচ্ছে তোমাদের কাছে সর্বৈব মিথ্যে জিনিস প্রচার করা হচ্ছে যে তার ফ্যামিলি এই জিনিসটাকে নাকি সাপোর্ট দিয়েছে। ও যে বিবাহিত থাকা অবস্থাতে এই ফোগলার সাথে কোনো রকমভাবে সম্পর্কে গেছিল, এটা কোনো রকমভাবেই তার ফ্যামিলি মেনে নেয়নি। কেন বলছি? তাহলে নিশ্চয়ই তাহলে নিশ্চয়ই সেই মাটা প্রথম থেকেই বাপের বাড়িতে থাকতো। কেন তার দাদা সেই জিনিসগুলো মেনে নেয়নি? কেন তাকে প্রথমেই এই যে এইখান থেকে বেচুর এখান থেকে বেরাবার পরে তার ঘরে রাখা হয়নি? সে কেন হন্যে হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল, মাথা গোঁজার মতো একটা জায়গা খুঁজছিল, আর ঠিক সেই জায়গাগুলো খড়কুটোর মতো কাজে লাগিয়ে দিয়েছে এই ফোগলার মতো জানোয়ারটা। এই ফোগলার মতো জানোয়ারটা সেই জিনিস সেই জিনিসটাকেই কাজে লাগিয়েছে। প্রথমত তোমাদের বলি, ওর বাড়ির ভেতরে ওর বাবা আর ওর দাদা কোনো রকমভাবে এটা সাপোর্টে ছিল না। এবারে যদি বলো মা, মাও ছিল না, কিন্তু কি জানো তো, মা যখন পেট ছিঁড়ে একটা বাচ্চাকে জন্ম দেয় না, তাকে ফেলেও দিতে পারে না। তার সব কিছু ভুল দেখলেও মা দেখবে সবসময় আগলে রাখার চেষ্টা করে। আর ফ্যামিলির কেউ এই জিনিসগুলোকে কখনোই সমর্থন করেনি। আবার তোমাদেরকে বলছি, একে অপরের কি বলবো, তখন একটা একটা প্রবলেম এমন ক্রিয়েট হয়েছে যেখানে তার ঘরের লোকরাও তাকে মেনে নিতে পারছে না যে এই জিনিসটা সে করেছে, সেটা তারা মেনে নিতে পারেনি। আর আরেক দিক থেকে এই মেয়েটি যেভাবে বেরিয়ে এসছে, তারপরেও মানে তাকে ঢুকতে দেওয়া হয়নি, তাকে যেতে দেওয়া হয়নি, তাকে এই আস্তাকুড়ের জঞ্জাল জানোয়ারটা তাকে আটকে রেখেছিল, মানে ভুলিয়ে ভালিয়ে মাথায় টোপ পরিয়ে তাকে গরম করে তাকে মানে উত্তপ্ত করে যে তুই তার থেকে এই ডিআইভিও বুঝতে পারছো নিশ্চয়ই, সেটা নে তাড়াতাড়ি, ঠিক আছে, এইরকম ধরনের গল্প দিয়ে দিয়ে তাকে ইমোশনালি খেলা খেলে খেলে তাকে হ্যান্ডেল করে করে তাকে পুরো হাতের মধ্যে রেখেছিল। এখন শোনা যাচ্ছে বলছে নাকি এই জানোয়ারটা যে ওই জিম ইনস্ট্রাক্টরের মেসেজ রয়েছে, তোর কাছে কি করে থাকলো? তুই যদি তার অ্যাকাউন্টকে হ্যাক যদি না করে থাকিস, তার যদি পাসওয়ার্ড তুই যদি না জেনে থাকিস, ঠিক আছে, তাহলে তোর কাছে কি করে মেসেজ গেল? তুই তো তার সাথে এতদিন ধরে নেই, তুই তো তার সাথে এতদিন নেই, তোর কাছে কি করে সেই মেসেজ গেল? কি করে গেল? ফোগলা ফোগলা আসবে আসবে, তুমি তোমার জালে জড়াচ্ছ, তুমি নিজেকে খুব সিয়ানা মনে করো, তোমার হারাবার কিচ্ছু নেই, আছে, বেড়ে খেলছো না, অপেক্ষা করো, শুধু সময়ের অপেক্ষা করো, তোমার খেলা সব ঘুচে যাবে। তুমি নিজের থেকেই মার্কেটে এই খবরগুলো সব ছড়িয়ে রেখেছো আগের থেকে। সেই দিনকার রাত্রে পর্যন্ত তোমায় যখন কল করা হয়েছে, তুমি সেই দিনকার রাত্রে পর্যন্ত বলেছো, মানে তোমাকে যখন ক্লেম করা হয়েছে তুমি বিয়ে করেছো, তখন তুমি বলেছো করিনি, ঠিক আছে। তারপরে যেই তোমার কাছে টাকার টোপটা পড়েছে, তারপরেই তুমি খেলা অন্য লেভেলে খেলছো না। আর কি জিনিস নিয়ে খেলছো তুমি? আগুন নিয়ে খেলছো, তুমি মিথ্যে আগুন নিয়ে খেলছো, বুঝতে পেরেছো তো? বললাম না চাপ নিয়ে লাভ নেই, তুমি খেলো প্রত্যেকদিন রাত্রে মদ্যপান করে তুমি যা খুশি কমিউনিটি পোস্টে দাও, মদ্যপান করে তুমি যা খুশি ছাড়ো, ঠিক আছে, কোনো চাপ নেই। এবারে আসি তোমাদেরকে কেন আমি এই ছবি বা এই যে ভিডিওর কথা বলছে সেগুলো নিয়ে কেন বলছি না, অনেক কারণ আছে, অনেক কারণ আছে, সেটা আস্তে আস্তে তোমাদের সামনে আসবে। প্রথমত আর একটা জিনিস বলি তোমাদেরকে, যেটা হচ্ছে মানে যদি আমি তর্কের খাতিরে ধরে থাকি যে কিছু একটা করেছে মানে এই ফোগলা আর মা মিলে, ঠিক আছে, যেটা হচ্ছে এই মন্দির নিয়ে, মন্দির নিয়ে কথা হচ্ছে, মন্দিরে এই হয়েছে সেই হয়েছে। তো এখন নিয়ম আছে, মানে এখন না, এটা গত মোটামুটি ধরো সাত আট বছর ধরে আমি জানি, যতটুকু আমি জানি সাত আট বছর ধরে মানে কোনো মন্দিরে যদি বিয়ে হয়, মানে এদের কথাতে ধরছি, ঠিক আছে, বেচু মানে ফোগলার কথাতে ধরছি, ঠিক আছে, ফোগলা যেভাবে কন্ট্রোভার্সি করাচ্ছে একটা কোনো ফেক জিনিস নিয়ে, তো সেহেতু কোনো মন্দিরে যদি বিয়ে হয়, আমি যেহেতু কলকাতায় থাকি, কালীঘাটে অনেক বন্ধু বান্ধবের বিয়ে দিয়েছি, ইভেন আমার শালারও বিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এমন না যে পালিয়ে এসে, ঠিক আছে, কালীঘাটে বা কোনো মন্দিরে শুধু পালিয়ে এসেই বিয়ে হয় না, অনেকের মানে অনেক ব্যাপার থাকে যে আজকে এখন আমার হাতে টাকা নেই কিন্তু বিয়েটা করতে হবে, ঠিক আছে, ব্যাপারটা বুঝতে পারছো। তো সেহেতু কালীঘাটেও বিয়ে হয়, অনেক মন্দিরেই বিয়ে হয়, শুধু তো সেই মন্দিরে বিয়ে করলে মন্দির কর্তৃপক্ষ থেকে একটা স্লিপ থাকে, ঠিক আছে, যারা খুব বুদ্ধিমান, যারা অনেক জায়গায় টিভির দোকানে ফোন টোন, ঠিক আছে, তারপরে প্রমোশনাল ভিডিওর ওখানে ফোন টোন, ঠিক আছে, বা আরও কী কী ট্রেনে লোক তুলে দেওয়া, ঠিক আছে, অরেঞ্জ সুটকেস, ঠিক আছে, তো তারা একটু খোঁজখবর নিয়ে দেখতে পারে, তারা তো কলকাতায় থাকে, তো সেরকম বা আরও যারা রয়েছে তারাও কলকাতায় রয়েছে, তারা খবর নিয়ে জানতে পারো কালীঘাটে বা কোনো মন্দিরে যদি বিয়ে হয়, সেখান থেকে সেই মন্দির কর্তৃপক্ষর একটা প্যাড থাকে, তো সেই স্লিপের মধ্যে সেই পাত্রপাত্রীর নাম দেওয়া থাকে, তাদের প্রপার ঠিকানা দেওয়া থাকে, তাদের বাবা মায়ের নাম দেওয়া থাকে, প্লাস যারা যারা এসছে সেখানে মানে উইটনেস হিসেবে তাদের সাইন করানো থাকে।
সাইন করিয়ে সেই জিনিসটাকে করায়, ঠিক আছে। তো এটা আমি বলছি না যে অনেক আমলের ব্যাপার, ঠিক আছে, কারণ এটাতে যদি ধরি ফোকলা যেটা দেখাচ্ছে সেটা যদি ধরি বছর দেড়েকের মধ্যে হবে, ম্যাক্সিমাম বছর দুয়েক, ঠিক আছে। কিন্তু আমার শালার বিয়ে দিয়েছি আজ থেকে মানে পাঁচ ছ বছর হয়ে গেছে, ঠিক আছে। তো আরও বন্ধু বান্ধবেরও বিয়ে দিয়েছি, কালীঘাটে হোক মন্দিরে হোক, ঠিক আছে। তো সেখানে নিয়মটা হচ্ছে এইটা। তো সেরকম কি কোনো কিছু আছে ফোগলা? সেরকম কি কোনো কিছু আছে? তুই যে জায়গায় যাচ্ছিস না ফোগলা, উফ অসাধারণ জায়গায় যাচ্ছিস। তো হোক, এই জন্যই তোমাদেরকে এটা শোনালাম, কারণ মন্দিরের কাছে মন্দিরে যদি কেউ কোনো কিছু ঘটায় এরকম ধরনের জিনিস, তো সেইটা টোটাল একখানা মানে ডকুমেন্ট হিসেবে রাখা থাকে, বুঝতে পেরেছো? এই যে কন্ট্রোভার্সিটাকে মার্কেটে ছড়ানো হচ্ছে, যেভাবে মানে মায়ের চরিত্র হনন করার চেষ্টা হচ্ছে, ঠিক আছে। তোমরা কি মনে করো ওর আলু মূলোর মতো চরিত্র নাকি, যে এই দিক থেকে ছাড়বে আর একজনের কাছে যাবে, তাকে ছাড়বে আর একজনের কাছে ছাড়বে যাবে? এটা শুধুমাত্র চরিত্র হনন করার জন্য খেলাটা খেলা হচ্ছে। চরিত্র তার যাতে মাটিতে একদম মিশে যায়, তার কোনো কল কুল না পায়, সে যেন আমার কাছেই পায়ে এসে পড়ে, ঠিক আছে, সেই চেষ্টা চক্রান্ত করা হচ্ছে। তো যাই হোক, তোমরা বোঝো ব্যাপারগুলো, কারণ বাংলাদেশের কারোর কাছে সেই খবরগুলো গেল কি করে, প্রথম থেকেই সে জানলো কি করে? তাহলে কি খবরটা সেইখানের ভেতর থেকেই কেউ দিয়েছিল? আমি আবার বলছি, সেই ভিডিও বা ছবি নিয়ে এখন কিচ্ছু বলবো না, সেটা পরবর্তীকালে বুঝতে পারবে তোমরা সব, পরবর্তীকালে সব তোমাদের সামনে আসবে, ঠিক আছে। কোনো একটা সময় এমন আসবে যেখানে হয়তো মাটা মানে তার সন্তানের সাথে তার স্বামীর কাছে ফিরে যেতে পারে, বা অন্য কোথাও মা চলে যেতে পারে, ঠিক আছে, বেরিয়ে যেতে পারে, ছেড়ে দিতে পারে। তো সেই জিনিসটা ভাবনা চিন্তা করে মানে বিরাট বড় একখানা প্ল্যানিং করে এই জিনিসটাকে ঘটানো হয়েছে। তো কি ঘটানো হয়েছে না হয়েছে সেগুলো সব বললাম, তোমাদের কাছে পরবর্তীকালে আসবে। আর একটা জিনিস বলে দিয়ে যাই তোমাদের কাছে, ওই ছবিটাকে কিন্তু আমি মিথ্যে সাব্যস্ত করছি না। ওই ছবিটা, যে ছবিটা তোমাদের কাছে এসছে সেটা কিন্তু কোনো রকমভাবে আমি মিথ্যে বলছি না, ঠিক আছে। তো বুঝতে পারবে যে কি কারণ সেটার পেছনে রয়েছে। ফোগলা হয়তো ভুলে যাচ্ছে যে ও টাকা পয়সা নিয়ে রেখেছে, আর একটা বড় চোতা, একটা বড় চোতা সেখানে লিখে দিয়ে এসছে, বুঝতে পেরেছো তো? তো বেশি কিছু করতে হবে না, কোনো অনৈতিক জিনিস নিয়ে, ঠিক আছে, কালো মেল করা হচ্ছে, কোনো একটা মানে সাজানো খেলা নিয়ে, সাজানো জিনিস নিয়ে সেইটাকে মানুষের কাছে প্রেজেন্ট করে খেলা হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।